spain Gauss মুক্তি পরিষদের আয়োজনে উদযাপিত হল মহান বিজয় দিবস। spain theke shaiful amin জানান, মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে গাউস মুক্তি পরিষদের পক্ষ থেকে বিজয় দিবস উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। সোহেল আহমেদ শামসুর সভাপতিত্বে এবং সায়েদ মিয়ার সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুবদলের সভাপতি রমিজউদ্দিন, বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সাবেক সদস্য সচিব রিয়াজউদ্দিন লুৎফর। এ সময় আরো বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল মোতালিব বাবুল, বিএনপি নেতা আব্দুল মুজাকির, যুবদলের সভাপতি মাহবুবুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক আহ্বায়ক আবু জাফর রাসেল। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক সদস্য সচিব হুমায়ুন কবির রিগান। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন মিলাদ মিয়া, জাকির কামাল, লিটন, খালেদ পাশা, তৈবুর সহ আরো অনেকে। বক্তারা তাদের বক্তব্যে অনতি বিলম্বে জি.কে গাউসের মুক্তির জোর দাবি করেন। সভা শেষে ৭১ মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।